যারা মসজিদ তৈরি করে তাদের জন্য আল্লাহ তাআলা আখেরাতে একটা ঘর তৈরি করেন।
প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে সবসময় আপনাদের সামনে চুলকানিমূলক গল্প নিয়ে আসি, যে গল্পগুলা বেশি ভালো না। ঘটনা হয়েছে, দেশটারে নষ্ট করে ফেলাইছে কিছু লোক, সহ্য করা যায় না, হ্যাগরে লইয়ে একটু ভিডিওর সামনে আমার আইতে হয়। আর আজকে কিন্তু আমি একটি ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা সবসময় মাথায় রাখবেন, জন্ম যেহেতু একদিন হয়েছে, মৃত্যু একদিন হবে। বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা নষ্ট করি বেকাজে। অতএব ভালো একটি কাজ, আমার এই স্ক্রিনে একটি ভিডিও দেখবেন, ভিডিওতে একটি মসজিদ দেখবেন। ওই মসজিদটার ভিতরে ফ্যান নাই, মসজিদটার ভিতরে কারেন্ট নাই, উজুখানা নাই,
মসজিদের ভিতরে বাতি নাই, মসজিদের ভিতরে অনেক অসুবিধা। ভাইজান, আপনারা যারাই দেখছেন আমার এই ভিডিও, আমার এই কথাগুলা যারাই শুনছেন, তারা একটু দানের হাত বাড়ান।
বিভিন্ন সমস্যা। গ্রামের ভিতরে একটা মসজিদ, বাংলাদেশি বাইরে দিবেন কি না দিবেন সেটা বড় কথা না। আসলে বাংলাদেশে দুর্যোগ চলে, একটু অভাব বেশি, সবার পকেট টাকা পয়সা কম। যদিও যারা প্রবাসীরা আমার বাইরে আছেন তারা অনেক জায়গায় অনেক টাকা দান করেন, আমি অনেক ভিডিওতে দেখি। চলুন আমরা মসজিদটা দেখে আসি, মসজিদটার কাহিনী দেখে আসি। ওই মসজিদটার উপরে একটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওটা মসজিদের নাম্বারই, ওনাদেরই নাম্বার। আসলে আমার ভালো লাগছে সেই জন্য আমি ভিডিওটা, ওনারা বারবার বলছে যে বেশি বেশি শেয়ার করেন, শেয়ার করেন। আসলে সবাই তো সবকিছু শেয়ার করতে চায় না, মসজিদ সবাই শেয়ার করে, আবার কেউ করার সময়ও পায় না। তাই আমি ওই ভিডিওটা আবার দিলাম এই কারণে, যদি আমার বন্ধু বান্ধব সবাই যদি পান, অন্তত আমার 8-10 হাজার ফলোয়ার বন্ধু বান্ধব আছেন, হয়তো এটা শেয়ার করলে এই জায়গায় যদি কিছু প্রবাসী বন্ধু বান্ধব আছেন, ভাই ব্রাদার আছেন, অচেনা অনেক মানুষ আছেন, যদি কারো ভালো লাগে এই প্রবাস থেকে যে আমি অনেক দূরে থাকি, বাংলাদেশের জন্য না হয় একটা মসজিদের জন্য আমার একটা অবদান দেব, দিতে পারেন। কারণ আসলে টাকা পয়সা তো দুনিয়া অর্থ অপচয় করতেছি আমরা বেকাজে, মৃত্যুর পরে হয়তো আখেরাতে কাজে আসতে পারে যদি ভালো কিছু আমরা করে থাকি। তাই ওই স্ক্রিনে আমার কোনো নাম্বারের প্রয়োজন নাই, বা আমি কোনো বিকাশ নাম্বার দেব না। মসজিদের টাকা আমি নিয়ে যদি 100 টাকা খরচ করি তা তো আমার সমস্যা, কারণ টাকা তো। অতএব ওই যে ওনাদের যে স্ক্রিনে নাম্বারটা আছে, ওই নাম্বারে যদি কেউ পারেন কিছু টাকা পয়সা পাঠাই দেবেন। আর দেওয়ার সময় বলবেন যে এমডি ইমন উকিল ভাইর লোক, ওই ভিডিওতে আমরা টাকাটা আপনাদের দিছি, এটা বললে দিলে হয়তো আমি একটু খুশি হবো, আর 10 জন খুশি হবে যে না, আমার চ্যানেল থেকে কিছু টাকা গেছে। ধন্যবাদ, বেশি কথা বলে ফেলেছি। আল্লাহ হাফেজ। সামনে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।